আচ্ছা, 26 নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে সেটাও কিন্তু খুব সিম্পল এবং ইজি একটা প্রশ্ন এবং সমাধান। কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে? মানে সংখ্যাটি হচ্ছে আমরা ধরলাম এক্স, সেটার সাথে যদি 7 গুণ করি তাহলে সমান সমান 21 হবে। তাহলে এখানে হচ্ছে আমরা এই দিতে পারি, একদম হচ্ছে ধরি সংখ্যাটি এক্স, এক্স হচ্ছে যদি শর্ত মতে লিখি, এগুলো আসলে হচ্ছে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পাবে, এজন্য হচ্ছে আমি একটু ডিটেলসে করে দিচ্ছি। তাহলে এই 7-এর সাথে এক্স কী আকারে থাকবে? গুণ আকারে। 7x সমান, এখানে কিন্তু বলেই দিয়েছে সমান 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 21 হবে। 7 আর এক্স কী আকার আছে? গুণ আকারে। সো এখানে এক্সকে রেখে আমরা হচ্ছে 7কে যদি পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে কি থাকবে, কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। সুতরাং এক্সের মান হচ্ছে কি 7 দিয়ে 21কে কি ভাগ করলে কত আসে? 3 7 21। সো এক্সের মান হচ্ছে 3। এখানে এটাকে হচ্ছে সমাধান করতে পারো, যে মিলাই দেখতে পারো যে অঙ্কটা হয়েছে কিনা। এক্সের জায়গায় যদি 3 বসায় 3 7 21, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের যে কোয়েশ্চেনটি দেওয়া আছে, কোন সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে? মানে এমন একটি সংখ্যা যেটার সাথে 4 গুণ করতে হবে এবং সেইটার সাথে আবার 3 যোগ করলে যোগফল 23 হবে। তাহলে আমরা হচ্ছে এখানে লিখতে পারি, ধরি সংখ্যাটি এক্স, এই এক্সের 4 গুণ নিতে হবে, এক্স এর 4 গুণ সমান কত? 4x। এবার হচ্ছে আমরা কি লিখতে পারি, শর্ত মতে এই 4x এর সাথে কি করতে হবে, 4x এর সাথে আমাদের 3 যোগ করতে বলেছে। তাহলে আমরা হচ্ছে দিলাম 3 যোগ করে। এরপর যোগ ফল যেহেতু বলে দিয়েছে তাহলে হচ্ছে ফলের জন্য আমরা কি লিখতে পারি, সমান সমান দিতে পারি। এরপর ফলাফলটা কত আমাদের 23। এই যে আমাদের হচ্ছে সমীকরণ গঠন করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমরা এটাকে সমাধান করব। 4x কে পাশে রেখে, যেহেতু x এটার সাথে আছে, 3টাকে পাশে নিলে আমাদের হচ্ছে 23-র সাথে এটা প্লাস হচ্ছে ছিল মাইনাস হয়ে যাবে, 23-র সাথে 3টা মাইনাস আকারে থাকবে। এবার 4x is equal to 23 থেকে 3 মাইনাস করলে 20। 4x যেহেতু গুণাকার আছে, এবার x কে পাশে রেখে 4টাকে এ পাশে যদি নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যাবে। সুতরাং x is equal to 4 5 20। So এক্সের মান হচ্ছে আমাদের 5। এবার যদি আমরা হচ্ছে একটু হচ্ছে যাচাই করি যে এক্সের মানটা ঠিক আছে কিনা, তাহলে হচ্ছে তুমি এখানে এক্সের মান 5, 4 5 20, 20 আর 3 যোগ করলে কত আসে 23, সমান সমান 23। তার মানে হচ্ছে আমাদের এক্সের মানটি ঠিক আছে।